আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজ ডাল পুরি করব, তো খুবই সহজ, খেতে খুবই ভালো হয়। বাচ্চারা তো খুবই আগ্রহের সহিত বসে আছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর ঘরে বানানো পুরি যে কোনো কিছুই সবই স্বাস্থ্যকর। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ডাল পুরি করার জন্য এখানে আমি দু কাপ ময়দা নিচ্ছি, এখানে এক কাপ। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এখানে তিন চামচ সয়াবিন তেল, রান্না রেগুলার তেল, সেটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো খুব ভালোভাবে হাতে মিশিয়ে নেব। তেল লবণ এর সাথে ময়দাটা খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে যদি দেখি যে এরকম দলা পেকে যায়, আবার এরকম ভেঙেও যায়, তাহলে বুঝবো আমাদের একদম মাখানোটা পারফেক্ট হয়েছে। এই কাজটা হাতেই করবেন। এখন এখানে আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। দু কাপ ময়দার জন্য এক কাপ পানি, নর্মাল পানি, নর্মাল টেম্পারেচারের পানি, একসাথে দেব না, হালকা অল্প অল্প করে দিয়ে ডোটা, ডালপুরি ডোটা তৈরি করে নেব। এই ডোটা একটু শক্ত করেই তৈরি করতে হবে। এভাবে খুব ভালোভাবে হাত দিয়ে মথে মথে ডোটা করতে হবে। আমার এক কাপ পানি পুরো লাগেনি, কিছুটা পানি বেঁকে বেঁচে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আরও দুই তিন মিনিট এভাবে হাত দিয়ে মথে নিতে হবে। ডোটা এরকম হয়েছে। এখন এটাকে আমরা তিরিশ মিনিট রেস্টে রাখবো। ডালের পুরটা রেডি করার জন্য আমরা চুলায় চলে এসেছি। এখানে এক কাপ পরিমাণ মশারির ডাল আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এক কাপ পানির জন্য দু কাপ, এক কাপ ডালের জন্য দু কাপ পানি। তো বেশি দিতে যাবেন না, কারণ এটা একদম শুকনো শুকনো হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রসুন কুচি, এক চামচ পেঁয়াজ কুচি, হাফ চামচ কাঁচামরিচ কুচি। এখন এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলার হিট লো এবং মিডিয়াম হিটের মাঝামাঝি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিট, যে পর্যন্ত না পানিটা শুকিয়ে যায় আর ডালটা সেদ্ধ হয়ে যায়। বিশ মিনিট পর সামান্য একটু পানি আছে এখনো। এটা আমাদের ডালটাকে দেখেন ভালো করে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পানিটাকেও আমরা শুকিয়ে নেব আঁচটা একটু বাড়িয়ে দিয়ে। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে ময়শ্চারাইজারটা আছে সেটাও টেনে নেব। হাফ চামচ কাঁচামরিচ কুচি দিয়েছিলাম, এখন আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, টেস্টটাও খুব ভালো আসবে। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে কোনো রকম ময়েশ্চার থাকবে না, ডালটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এটা ঠান্ডা হলে জমে যাবে, তারপর একদম ঝুরঝুর হয়ে যাবে। এটা এখনো কিছুটা গরম, অনেকটা গরম। এটা ঠান্ডা হয়ে দেখবেন একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের ডাল পুরির পুরটা তো ডালের পুরটা তো একদম রেডি। এখন পুরিটা বানাবো। তিরিশ মিনিট পর দেখুন ডোটা এরকম হয়েছে। এটা আরো দুই তিন মিনিট একটু মথে নেব। ডো থেকে এখন লেচি কেটে নেব। যে যে সাইজের পুরি বানান, বড় বানালে বড় লেচি, ছোট বানালে ছোট লেচি, একসাথে লেচিগুলো করে তারপরে পুরিটা বানাবেন, তাহলে যে পুরটা আমরা দেব সেটা অ্যাডজাস্ট হয়। হাত দিয়ে এভাবে পুরিটাকে একটু বড় করে এখন আমরা ডালের পুরটা দেবো এখানে।
একসাথে পুরগুলো চেষ্টা করবেন ভরে তারপরে পুরিগুলো বেলতে, তাহলে পুরটা অ্যাডজাস্ট হবে, খুব ভালো হয়। আমি এভাবে বাকি পুর ভরে পুরিগুলো বানাবো। পুর দিয়ে এভাবে রেডি করে রেখেছি, এখন পুরিগুলো বানাবো।
তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পঁচিশ, পঁচিশের পাঁচ হাজার দুই রেখে
একটু তেল ছড়িয়ে দিলাম।
পাঁচ বা পাঁচ আর আছে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ একা চল্লিশ, চল্লিশ আর একচল্লিশ বিয়াল্লিশ, তেতাল্লিশ বিয়াল্লিশ,
এতক্ষণে পুরটা অ্যাডজাস্ট হয়ে গেছে ভিতরে। খুব আলতো আছে দিতে হবে, বড় করলে বড়, ছোট করলে ছোট, যে যেমন সাইজ করেন।
চারশো পঁচিশ। সাত এক চার পাঁচ
এভাবে করে আমরা পুরিগুলো বানিয়ে নেব।
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, সাতাত্তর, সাত সাত।
প্যানে সয়াবিন তেল তৈরি হয়ে গেল গরম গরম ডাল পুরি, সাথে চিংড়ির বড়া, চিংড়ি মাছ আর ডাল বেটে, সাথে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, একটু আদা রসুন সামান্য আর মরিচ গুঁড়ো দিয়ে একেবারে এভাবে বড়া ভেজে নিয়েছি। খুবই ভালো হয়। আর এভাবে ডাল পুরি তো করলামই, দেখলেনি। তো সবগুলো ডাল পুরি ফুলে নাই, কয়েকটা অল্প ফুলেছে আর কয়েকটা ভালোই ফুলেছে। ওগুলো কেন ফুললো না বুঝতে পারলাম না। তো যাই হোক, খুবই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। একটা পুরি আপনাদের ছিঁড়ে দেখাই কীরকম হয়েছে। ওয়াও, খুব গরম, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।